এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। আর লোকে ধার কবার দেবে বলুন তো? ওই দুবার চারবার দেবে, তারপর না মুখ ফিরিয়ে নেবে। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সবথেকে বড় জিনিস। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে দু পয়সা বেশি উপার্জনের চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে। নাম্বার টু, অল্পে সন্তুষ্ট হন। আপনার যতটুকুন আছে তাতেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন নিজেকে। আমরা সচরাচর অপরের সাথে তুলনা করি, কে দশতলা বিল্ডিং করেছে, কে চার চাকা করেছে, শুধু মানে তুলনা করে থেমে থাকি না, টেনশন করতে থাকি, পরিবারের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি শুরু করি। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও পিছিয়ে আছে, যাদের পরিবারের অর্থনৈতিক সমস্যা আপনার থেকেও আরও বেশি, তুলনা করুন না তাদের সাথে। যারা বড্ড অসহায়, তুলনা করুন না তাদের সাথে, কার হাত নেই কার পা নেই। আপনি অনেক ভালোতে আছেন, আল্লাহর কৃপায় বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। অল্পে সন্তুষ্ট হন। মাঝে মধ্যে না একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, দেখবেন মন ভালো থাকবে। শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেই সংসারের অভাব অনটন দূর হয় না, মানসিক শান্তির অভাব সব থেকে বড় অভাব। তাই অল্পে সন্তুষ্ট হন, আপনি আপনার কাছে সেরা। আমরা অনেকেই আছি ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে আমরা মাথা তুলে দাঁড়াতে পারি না। আর এদিকে একটা সময় মহাজন এসে বাড়িতে উপস্থিত হয়। না ভাই, ধার করুন ঠিক আছে, কিন্তু সেই ধারটা যাতে পরবর্তীকালে শোধ করতে পারেন এ বিষয়ে খেয়াল রাখবেন। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে বেশিক্ষণ যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। আমরা অনেকে আবার আছি মানে বেহিসাবি খরচা করতে থাকি। কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, আর পছন্দ হলো না, অন্য একটা জিনিস কিনে ফেললাম। হ্যাঁ, কিনতে তো ইচ্ছা হয়, কিন্তু আমাকে আয় বুঝে চলতে হবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা বেহিসাবি খরচা করছে, আমিও করব। না ভাই, আয় বুঝে চলবো। যখন আমার ঘরে অর্থনৈতিক সমস্যা দেখা দেবে তখন ওইসব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আমার পাশে থাকবে না। তাই হিসেব বুঝে আমাকে চলতে হবে। এই তো যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাথে না মেশে, না মিশুক, আমি আমার মতো করে চলবো এবং সৎ পথে চলবো। কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে যাবেন না ভাই। আলু সেদ্ধ ভাত খেয়ে থাকুন, কিন্তু তৃপ্তিতে থাকুন। তার মধ্যে যদি সুখ থাকে, তার মধ্যে যদি আনন্দ থাকে, সে আলু সিদ্ধ ভাত খেয়েও ভাই ধনী হওয়া যায়। শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেই ধনী হওয়া যায় না। যত দেখবেন বেশি ধনী ব্যক্তি যারা যারা কোটিপতি, তাদের দেখবেন রাত্রে ঘুম হয় না, কারণ তাদের মনে শান্তি নেই। বেশি কোটিপতিদের দেখবেন। ভালো থাকবেন।